S S C ছাব্বিশ ব্যাচের কমার্সিয়ানরা শেষ মুহূর্তে এই ভুলগুলো ভুলেও করা যাবে না। তুমি যদি এই ভুলগুলো করো তাহলে কিন্তু তোমার এ প্লাস মিস যাবে। তো কমার্স স্টুডেন্টের একটা বড় প্রবলেম হচ্ছে তারা গ্রুপ সাবজেক্টগুলোতে ভালো। আমি দেখেছি যে আমার তো স্টুডেন্টদের সাথে কথা হয় বা যারা আমাদের কোর্সটাতে এনরোল আছে তাদের সাথে কথা হয়, দেখলাম যে তারা গ্রুপ সাবজেক্টে ভালো, কিন্তু কয়েকটা মেজর ভুল তারা ঘুরে ফিরে করছে। বা আমি তো এর আগেও পড়িয়ে এসেছি, প্রায় দীর্ঘ ছয় বছর ধরে পড়াচ্ছি, এই জগতে আছি। তো স্টুডেন্টরা ম্যাক্সিমাম টাইম এই ভুলগুলো করে। তো শেষ মুহূর্তে যে ভুলগুলো করা যাবে না, চলো দেখে আসি। তো প্রথমেই আমরা অনেক কাছে পরিশ্রমী স্টুডেন্ট, পরিশ্রম অবশ্যই ইম্পর্টেন্ট, কিন্তু ভুল হয়তো পরিশ্রম করা যাবে না ভাই। দেখো লাইন টু লাইন পড়া তোমার কখন মানায়, যখন আমার হাতে একটা প্রপার টাইম আছে, দীর্ঘ দুই বছর সময় আছে। তোমরা পেয়েছো এক বছর, মানে নাইন থেকে টেনে যখন উঠছো, টেনে হুট করে আবার পুরানো সিলেবাস দিয়ে দিয়েছে, আবার দিল শর্ট সিলেবাস করে। তো এখন তোমার লাইন টু লাইন পড়ার লাক্সারিটা নাই, তোমার এখন পিক করে করে পড়তে হবে। তোমাকে বুঝতে হবে যে বইয়ের কোন লাইনটা গুরুত্বপূর্ণ, বই থেকে কিভাবে তোমার পিক করে করে পড়তে হয়, হ্যাঁ এটা তোমাকে বুঝতে হবে। তারপর হচ্ছে ভুল সাবজেক্টের সময় দেওয়া। ধরো আমি কমার্সিয়ানদের একটা টেন্ডেন্সি দেখেছি যে যেই সাবজেক্টটা তারা বেশি ভালো ওই সাবজেক্ট নিয়ে পড়ে থাকে, মানে একটা অবসেশন কাজ করে। আমি অ্যাকাউন্টিংয়ে ভালো, ওরে বাবা আমি অ্যাকাউন্টিংয়ে নাইনটি পাচ্ছি, নাইনটি এইট পাচ্ছি, ওই দিক দিয়ে English crying in the corner, finance finance crying in the corner. তো এক সাবজেক্টে বেশি ফোকাস দিতে যেয়ে আর এক সাবজেক্টে তোমরা ফোকাস দাও না। তাই ভুল সাবজেক্টে বেশি সময় দেওয়া যাবে না। প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে তোমার ব্যালেন্স থাকতে হবে, অর্থাৎ যেই সাবজেক্টে তোমার দুর্বলতা বেশি ওই সাবজেক্টে বেশি সময় দিতে হবে, যেই সাবজেক্টে দুর্বলতা কম ওই সাবজেক্টে তোমার কম সময় দিতে হবে। এভাবে একটা ব্যালেন্স ওয়েতে তোমার প্রিপারেশন নিতে হবে। তারপরে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন না লিখে মুখস্থ করা। দেখো পড়াশোনা মনে রাখার একটা সায়েন্টিফিক টেকনিক হচ্ছে তুমি যখন লিখে লিখে পড়বা তখন তোমার মাথায় বেশি গাঁথবে, তখন তোমার ব্রেন একটা হরমোন রিলিজ করে, যে হরমোনটা তোমার হচ্ছে মনে রাখতে বেশি সাহায্য করে। তাই পড়াশোনা মনে রাখতে গেলে অবশ্যই যে জিনিসটা তুমি মনে রাখতে চাও সেটা অবশ্যই লিখে লিখে প্র্যাকটিস করবা। তাই সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর যেহেতু তোমাদের মান বন্টনে নতুন করে অ্যাড হয়েছে, তাই এটা মাস্ট তোমরা লিখে লিখে প্র্যাকটিস করবা। এবং খাতায় কাটাকাটি করা যাবে না, অনেকে খাতায় হচ্ছে বাজেভাবে কাটাকাটি করো, এই অভ্যাসটা থেকে বের হয়ে আসতে হবে। এক টানে কাটবা, কোনো কিছু ভুল হলে এক টানে কাটবা, তারপরে লিখে দিবা, ঠিক আছে? আর আর্থিক বিবরণীতে তোমরা সময় অনেক কম দাও। আর্থিক বিবরণীটা তোমরা হচ্ছে জাস্ট এক্সামের আগে প্র্যাকটিস করো, এই কাজটা করা যাবে না। আর্থিক বিবরণী রেগুলার তুমি যেমন সকালে উঠে দাঁত ব্রাশ করো, রেগুলার তুমি ভাত খাও, তেমনিভাবে আর্থিক বিবরণী রেগুলার তুমি প্র্যাকটিস করবা। এটাতে কিন্তু বিশ মার্ক একটাই সৃজনশীল থাকবে এবং একটাই মাস অ্যান্সার করতে হবে, তোমার কোনো চয়েস নাই, ধরে বেঁধে তোমার এটাই অ্যান্সার করতে হবে। তাই আর্থিক বিবরণীতে তোমাকে মাস্টার হতে হবে এবং আর্থিক বিবরণীতে মাস্টার হতে গেলে এই বিশ মার্ক কিন্তু অনেক ভাই। হ্যাঁ, আমাদের সময় দুইটা সৃজনশীল থাকতো, দুইটা সৃজনশীলে বিশ মার্ক থাকতো, এখন একটা প্রশ্নে একটার মধ্যেই বিশ মার্ক। তাই তোমার অবশ্যই ম্যাথটা বড় হওয়ার পসিবিলিটি বেশি, যেহেতু বড় হওয়ার পসিবিলিটি বেশি তাই তোমার ভালো মতো আয়ত্ত করতে হবে এবং কিভাবে তোমার সংক্ষেপে তুমি অ্যান্সার করতে পারবে, দ্রুত তুমি অ্যান্সার করতে পারবে, এই জিনিসটা জানতে হবে।
এই যে তোমার জিনিসগুলো বললাম যে পিক করে করে পড়তে হবে, আর্থিক বিবরণী সংক্ষেপে অ্যান্সার দিতে হবে, এই জিনিসগুলো যদি কারো জানা না থাকে তাহলে আমাদের কোর্সটাতে এনরোল করে ফেলতে পারো। আমাদের কোর্সটাতে তোমার আর্থিক বিবরণী কিভাবে কম সময়ে সলভ করতে হয় এটা শর্ট টেকনিক প্রোভাইড করে দেওয়া আছে এবং আমরা বোর্ডও সলভ করে দিয়েছি। তেমনিভাবে আমরা সব কিছু পড়াইনি, টেক্সট বুক থেকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিসগুলো কনসেপ্ট দ্রুত ক্লিয়ার করে দিয়েছি এবং এক এক ভিডিওতে এক চ্যাপ্টার শেষ করে দিয়েছি, যাতে তোমরা কম সময়ের মধ্যে প্রিপারেশনটা কমপ্লিট করতে পারো। তাই যারা কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চাও নিচের দেওয়া ওয়েবসাইটে ভিজিট করতে পারো। আর যারা চ্যানেল নতুন আছো, আমাকে চেনো না, তাদের জন্য আমি পরিচয় দিয়ে নিই। আমি মুফরাদ হাসান মুগ্ধ, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এসএসসিতে আমার পজিশন ছিল ঢাকা বোর্ডের সপ্তম, ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছিলাম এবং এইচএসসিতে আমার পজিশন ছিল ঢাকা বোর্ডের ছত্রিশতম, জেনারেলে বৃত্তি পেয়েছিলাম। আর আমার কলেজ ছিল নটরডেম কলেজ। তো যারা নতুন তাদের জন্য আমাদের এই পরিচয়, আমার এই পরিচয়। আর যারা SSC পঁচিশ ব্যাচ আর যারা ব্যাচের স্টুডেন্ট আছে তারা তো আমাকে চিনোই। তো যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি তোমার কমার্সের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দিবে, তারা উপকৃত হবে। এই ভুলগুলো তারা যেন না করে সেটা এনশিওর করবে। বন্ধুত্বের পরিচয় দাও, হ্যাঁ, শেয়ার করে তাদেরকেও জানিয়ে দাও যে এই ভুলগুলো বন্ধু করা যাবে না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। কোনো তোমাদের যদি কোনো কোয়েরি থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আসসালামু আলাইকুম।